চেয়ারম্যান নাই মেম্বার নাই মানুষ যাবে কার কাছে প্রশাসক এতগুলো মানুষের দায়িত্বই প্রশাসক নেবে যাদেরকে জনগণ নিজেদের প্রতিনিধি মনে করে না একটা সুস্থ নির্বাচনের দিকে যেতে হবে তবে দৈনন্দিন জীবনে মানুষকে কিছু আইনগত কিছু প্রশাসনিক সহায়তা নিতে হয় এখন ইউনিয়ন পরিষদগুলো আওয়ামী লীগের ছিল জোর করে বাই বাতিজা শালাসম্বিক মিলে তারা দখল করেছিল এরা এখন পালিয়ে গেছে মেম্বাররা পালিয়ে গেছে চেয়ারম্যান নাই মেম্বার নাই মানুষ যাবে কার কাছে প্রশাসক এতগুলো মানুষের দায়িত্বই প্রশাসক নেবে যাদেরকে জনগণ নিজেদের প্রতিনিধি মনে করে না এরা গুটে গুষের রেট বাড়িয়ে দিয়ে মানুষকে আরো বেশি হয়েছে পৌরসভা ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই সিটি কর্পোরেশন ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই জেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে উপজেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই প্রতিদিন মানুষের জনদুর্ভোগ হচ্ছে আমাদের রাজনীতি জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্যে নয় আমাদের রাজনীতি দুর্মুখ কমানোর জন্য স্থানীয় সরকার নির্বাচন অতি দ্রুত জাতীয় নির্বাচনের জন্য গ্রহণযোগ্য সংস্কার হতে হবে কারণ ওর মাধ্যমে সরকার গঠন হবে এরাই দেশ চালাবে দেশের নীতি পলিসি তৈরি করবে এই জন্য আমার সহকর্মী বলেছেন আমরা পিয়ার সিস্টেমে নির্বাচন চাই কাস্ট হওয়া ভোটের যত পার্সেন্ট পাবে সেই দল সংসদের অতটা সিট পাবে এতে কিছু ছোটো দল আছে তাদেরকে কারো করুণার পাত্র হবে না তারা যেটুকু পায় সেইটুকু নিয়েই তারা সংসদে কথা বলতে পারে অনেক দল তার হয়তো এত সমর্থন নেই কিন্তু সেই দলেও দেশকে দেওয়ার জন্য মগজ এবং মাথা থাকতে পারে আমরা চাই তারা সংসদে গিয়ে কথা পেয়ার সিস্টেম না হলে দেখা যাচ্ছে একজন পেয়েছে একচল্লিশ পার্সেন্ট ভোট আরেকজন পেয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট একচল্লিশ পার্সেন্ট পেয়ে দুশো আঠারো আসন আর চল্লিশ পার্সেন্ট পেয়ে মাত্র সত্তর আসন বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অতি সম্প্রতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে হয়তোবা তার অবনতি ঘটানো হচ্ছে এই অবস্থায় যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয় আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছিলেন আপনি কি মনে করেন আমি বলেছিলাম ইট উইল বি দ্যাট অফ ইলেকশন এটা ইলেকশনকে একদম খতম করে চরম বিশৃঙ্খলা রক্তের বন্যায় বাংলাদেশ বসে আমরা এটা চাই আমরা চাই সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সাথে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে এই সমাজের চল্লিশ ভাগ হচ্ছে যুবক যুবকদের সাইড ভাগ হচ্ছে বেকার অথচ যুবকের হাত গড়ে তোলে কেন তারা বেকার থাকে তার অনেকগুলো কারণ এর মাঝে একটা কারণ হলো সুশিক্ষার পরিবর্তে কুশিক্ষা এই শিক্ষা মানুষকে মানুষ বানায় না এই শিক্ষা যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলে না এই জন্য সার্টিফিকেটের বস্তা নিয়ে এক অফিস থেকে আরেক অফিসে আগে আমরা যুব সমাজকে কথা দিচ্ছি আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন ইনশাল্লাহ নৈতিক শিক্ষার পাশাপাশি পেশাগত দক্ষ শিক্ষা তোমাদের হাতে নিম্ন তুলে দেওয়া হবে যেদিন তোমাদের শিক্ষার পাঠ শেষ হবে সেদিন তোমাদের হাতে যেমন সার্টিফিকেট আসবে ঠিক তেমনিভাবে চাকরির অফার লেটারও তোমাদের হাতে চলে আসছে